হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। তো দিদির বাড়ির পাশে ইস্কন মন্দির। আজকে রথযাত্রা উৎসব, তো সেটাই ভিডিও করছি। তো পাশেই হচ্ছিল, কিন্তু আমরা সকাল থেকে একবারও আসতে পারিনি। তাই স্নান টান করে ঘরে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখানে ঠাকুরকে দিদি দিল মিষ্টি আর কিছু তো দিয়ে, আর তখনও ঠাকুরকে মানে ঢাকা আছে, পর্দা দেওয়া আছে, তো দেখাতে এখন পারলাম না, কিন্তু পরে ঠিক তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দুজনে আমরা চলে এসেছি, আর উপরে প্রসাদ খাওয়ানো হচ্ছিল। আর এই পাশে দেখো কি সুন্দর সিংহাসনটা। আর বাইরে হলো প্রভুপাদের হলো সিংহাসনটা সাজানো হচ্ছে। আর এই দেখো কি সুন্দর রাধারানী সেজেছে ও। তো দিদি ওর সাথেই গল্প করছিল। তো ওরা এখানকারই শিষ্য, ওর মা বাবা ইস্কন মন্দিরে। তো কি কিউট লাগছিল ওকে, এত বড় চুল লাগিয়েছিল।
দেখো বন্ধুরা, প্রভুজির রথ সাজানো হচ্ছে। কিছুক্ষণ বাদে রথ ছাড়বে। তো এদিকে সব রেডি হচ্ছে। প্রসাদও পেয়ে গেছি। দিদি আর আমি এসেছি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো, কিছুক্ষণ পরেই বের হবে রথ। কি সুন্দর লাগছে। এই সবাই নাচ করবে রথের সঙ্গে। পরে দেখা যাবে আবার। এদিকে রান্না বান্না হচ্ছে। আমার দিদির বাড়ির পাশেই রথ। কত শুনে যা, একবারে নিয়ে যাবি। ওইটাই তো শুনে যা কত।
এই ইস্কন মন্দিরটা নতুন হয়েছে, শিলিগুড়ির থেকে 1.5 ঘন্টা লাগে নকশালবাড়ি। তো এবার দিয়ে 3 বছর রথ হচ্ছে, আর মন্দিরটা হয়তো 4-5 বছর হলো হয়েছে।
ও হ্যাঁ, না হাতে নিয়ে আসলাম।
তো এই অনুষ্ঠানটা হওয়ায় খুবই ভালো লাগে।
হ্যাঁ, উপরে খাওয়াই তো, আর গেলেই হতো উপরে।
আমি প্রথমবার দেখলাম, তো খুবই ভালো লাগছে। দেখো তোমরা, তোমাদেরও আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
এই যে হলো, এটা হচ্ছে দিদির বাড়ি, আর এটা হলো ইস্কন মন্দির। এটা পিছনটা, সামনটা গেট আছে। তো এসে রথ নিয়ে যাচ্ছে।
আমরা আবার চলে এসেছি ইস্কন মন্দিরে। তো তখনই পর্দা খোলা হলো, তো ঠাকুরের দর্শন করে নিলাম। তো তোমরাও করে নাও। আর দিদি আর আমি এসেছি এখানে প্রসাদ খাবোর জন্য। তো ভেবেছিলাম, নিয়ে গেছিলাম হাতে করে, তো খাবো না ভেবেছিলাম, তারপর আবার বাড়ি গিয়ে ভাবলাম খাবো। তো চলে এসেছি, চলে এসেছি প্রসাদ খেতে।
হ্যাঁ।
আর এইদিকে এখনই মানে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে রথে, এক এক করে সব ঠাকুরকে নিয়ে যাবে, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো দেখছি অনেকটাই টাইম লাগবে, তার জন্য দিদি আর আমি বললাম আগে প্রসাদটা খেয়ে আসি, ততক্ষণে হয়তো দেরি হবে। তো আমরা খেয়ে আসতে আসতে মানে বলরাম ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছিল। তো সুভদ্রা আর জগন্নাথ ঠাকুরেরটা দেখতে পেয়েছি আমি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখো তোমরা, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে দেখো প্রসাদ আমরা পাচ্ছিলাম, তো সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। তো প্রসাদ তো সবসময়ই ভালো লাগে, ঠাকুরের প্রসাদ।
দেখে দাও, দেখে দাও, হ্যাঁ, হড়বড় করলে হবে না। ডাউন করো, ডাউন করো।
আমাদের মিষ্টি সোনা এবার প্রথমবার রথ দেখছে। ওর জন্মের পরে এটাই রথ। আগের বার ওর জন্ম মানে উল্টো রথের আগে হয়েছিল, তো এবার ও দেখছে প্রথম রথ।
Side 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 please.